আসসালামু আলাইকুম। আজকে একটা মজার রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। আলু দিয়ে কিভাবে খুব সহজে একটা বিকালে নাস্তা তৈরি করা যায় সেটাই আজকে দেখিয়ে দেব। আর এটা বানাতে আপনার বেশি সময়ও লাগবে না, আর আপনার বেশি উপকরণও লাগবে না, খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। আমি এখানে দুটো আলু নিয়েছি। আলু আমার কাছে অল্প ছিল তাই আমি অল্পই দুটো নিয়েছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় তাহলে আপনারা এখানে পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি আলুগুলো ভালো করে এভাবে খোসাটা ছাড়িয়ে নিলাম আর সিদ্ধের জন্য এভাবে কেটে নিয়েছি। চাইলে আপনি গোটা আলুটাও সিদ্ধ দিতে পারেন। আমার কাছে মনে হয়েছে এভাবে ছোট করে দিলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি এভাবে কেটে নিলাম। কেটে পানি দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর অন্যদিকে আমি চলে গিয়েছি অন্য কাজের জন্য। আমি এখানে দুটো কাঁচামরিচ নিয়েছি, একটা লাল আর একটা সবুজ, একটু কালার দেখার জন্য। আমি এখন এটাকে আগে দুই ফালি করার পরে এভাবে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, যাতে আলুর সাথে খুব সুন্দর করে মিক্সড হয়ে যায়। কিছু ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাগুলো এরকম কুচি করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, একটা চালনির সাহায্যে আমি কিন্তু পানিটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আলুগুলো ভালো করে এভাবে মিক্সড করে নিচ্ছি। যত ভালোভাবে মিক্সড করতে পারবেন ততই কিন্তু আপনার রেসিপিটা সুন্দর হবে। আমি এখানে পরিমাণ মতো লবণ নিয়েছি আর একটু হলুদের গুঁড়া কালার আসার জন্য, আর মরিচের গুঁড়া, সাথে আমার মরিচ যেগুলো কেটে রাখা ছিল মরিচ আর ধনে পাতা সেটা দিয়েছি। আর আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। আমার বাটিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই বাটিটা আমি কি সম্পূর্ণ দেইনি। এইভাবে আমি সুন্দর করে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। এই ক্ষেত্রে আপনার যদি মনে হয় যে বেশি আঠালো হয়েছে বা হাতে বেশি লেগে যাচ্ছে, আপনি চাইলে আপনার হাতে একটু তেল মেখে নিতে পারেন। আমি যেমনটা তেল মেখে নিয়েছি। এখন কিছু আটা দিয়ে আমি এটা সুন্দর করে বেলে নিব, এক রুটির মতো করব, কিন্তু আমি বানাতে গিয়ে আমার রুটির মতো হয়নি, মানে গোল শেপ হয়নি, আমার লম্বা লম্বা করে নিয়েছি। এখন আপনি এই শেপটা কিন্তু আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন, আপনার যেমনটা ভালো লাগবে আপনি ঠিক তেমনই দিতে পারেন। আমি একটু লম্বা লম্বা করে শেপ করেছি, এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়ে আবার দুই ভাগ করে দেখতে পাচ্ছেন, এইভাবেই কিন্তু আমি নিয়েছি। আমার নতুন যে বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে আমার পেজটিকে বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমি এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে তেলটা গরম হয়েছে কিনা দেখে নেওয়ার পরে আমি এগুলো দিয়ে দিচ্ছি।
সবগুলো আমি একবারে ভেজে নিব, যেহেতু আমার এখানে অল্প পরিমাণ তাই আমি একসাথে সবগুলো ভেজে নিব। আপনারা চাইলে এটা ডুবো তেলে ভাজতে পারেন, ডুবো তেলে ভাজলে আরও বেশি ফুলকো ফুলকো হবে। আমি ডুবো তেলে ভাজিনি, আপনারা তো জানেন যে আমি কোনো কিছু অপচয় করতে চাই না। তেলটা যখন থাকবে এই তেলটা কিন্তু আমাকে আবার আরেকটা কিছুতে ব্যবহার করতে হবে, তখন বেশি খেতে ভালো লাগবে না। এজন্য আমি অল্প তেলে ভাজার চেষ্টা করেছি। ভাজাটা খারাপ হয়নি, খুব ভালোই হয়েছে। একটা পার্ট যখন আমার ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি অন্য পার্টটাও ভেজে নিয়েছি এভাবে। আপনাদের কাছে কেমন লেগেছে আজকে আমার এই রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিও অনবরত দেখেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমার খুবই ভালো লাগে আপুরা যখন, আপুরা ভাইয়ারা যখন আমাকে কমেন্ট করে, লাইক করে, তখন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি একটা চালনির সাহায্যে নিয়েছি যাতে তেলটা ঝরে যায়। এরপরে এইভাবে আপনাদের একটু ডেকোরেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে একটা সসের সাথে খেয়েছি, টমেটো সস ছিল, সসের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা রেসিপি নিয়ে কিন্তু হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। শুভকামনা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।